হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ডাবল সেভেন বিডি এই সাইটটি খুবই সুন্দর একটি সাইট। এখানে আপনি একশো টাকা ডিপোজিট করতে পারবেন এবং একশো টাকা উইথড্র করতে পারবেন। আপনাদের টাকা ডিপোজিট উইথড্র টাকা সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিবে। এটি রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই ভিডিও প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আর এটি ডাউনলোড করলে পাবেন সাতত্রিশ টাকা বোনাস। এই দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ টাকা বোনাস। এটি আপনি রেজিস্ট্রেশন এবং ডাউনলোড করলে সাঁইত্রিশ টাকা বোনাস পাবেন। রেজিস্ট্রেশন করার জন্য এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে প্রথম করে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। এখানে phone number, email, user name আপনি যে কোনো চাইলে একটি দিতে পারবেন। আমি যেহেতু ইমেল দিয়ে করব, আমি ইমেল দিয়ে ইমেল দিয়ে দিচ্ছি। আপনি যদি ফোন নাম্বার দিয়ে করেন তাহলে আপনার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ইমেলটি আপনি সুন্দরভাবে সঠিকভাবে দিয়ে দিবেন যাতে অ্যাকাউন্টে রেজিস্টার হয়। ইমেলটি সুন্দরভাবে বসানোর পর ওয়েট করুন। এই যে ইমেলটি, আমাদের ইমেলটি এখানে শো করতেছে, আমি এটি এখানে ক্লিক করে দেবো। এই যে আমাদের ইমেলটি এখন অ্যাড হয়ে গেছে। আমরা এখন পাসওয়ার্ড অপশানে ক্লিক করব। প্লেস এন্টারে পাসওয়ার্ড অপশানে ক্লিক করুন। এখানে আপনি কয়েকটি ইংলিশ অক্ষর দিবেন, তারপর কয়েকটি সংখ্যা যোগ করবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ড অ্যাড হয়ে যাবে। তো এটি দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করুন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। এ বন্ধুরা, আমরা এখন রেজিস্টার অপশানে ক্লিক করতেছি। এই যে আমাদের অ্যাকাউন্ট এখন হয়ে যাবে। একটু ওয়েট করুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অ্যাকাউন্ট এখন সাকসেসফুল রেজিস্টার। তো এখন আমরা আমাদের অ্যাকাউন্ট করা শেষ। এখন আমরা অ্যাকাউন্টে টাকা জমা করব। টাকা জমা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, ডিপোজিট অপশনে ক্লিক করুন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে বিকাশ, নগদ দুটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি যেটি থেকে ক্যাশ আউট করবেন সেটি সিলেক্ট করে দেবেন। আমি বিকাশ থেকে করবো, বিকাশ সিলেক্ট করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম অ্যাকাউন্ট একশো টাকা, আপনি চাইলে একশো টাকা করতে পারবেন। আমি পাঁচশো টাকা করতেছি, পাঁচশো টাকা বসিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটি বসানোর পর এই যে ডিপোজিট নাও অপশন, এই যে আমাদেরকে একশো চুরানব্বই টাকা পর্যন্ত বোনাস দিচ্ছে। এখানে ডিপোজিট নাও অপশনে ক্লিক করুন। ডিপোজিট নাও অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করুন। এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে একটি এজেন্ট নাম্বার দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এই নাম্বারটি আমরা কপি করে নেব। এখানে আমাদের আপনাদের অ্যামাউন্ট শো করবে। আমি পাঁচশো টাকা বসিয়েছিলাম, পাঁচশো টাকা শো করতেছি। এই নাম্বারটি কপি করার পর আমরা এই নাম্বারে পাঁচশো টাকা ক্যাশ আউট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন একটি টাইম দেওয়া হয়েছে, দশ মিনিটের ভিতরে আমাদের এটি সম্পন্ন করতে হবে। এই খালি করে ক্যাশ আউট করা ট্রানজ্যাকশন আইডিটি সঠিকভাবে বসিয়ে দেবেন। এটি ভুল করলে আপনাদের এখানে টাকা জমা হবে না। এটি দেওয়ার পর জমা দিন অপশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। ধন্যবাদ।